দাঁড়াইতেন নামাজ তো যেমন তেমন, বেরিয়েতে নামাজ তো আরো জঘন্য। কয়ে নিতাম রে, বেরিয়েতে সবসময় দেখবো জোহরের নামাজ পড়ে আসরের পরে দিয়ে। ঠিক তো হইবে, তারা কি আজেরা মানুষ তোমার মতো? তারা কাম কাজ করে না, রান্না বান্না আছে না? তারা দান টান হিজাইয়া মিজাইয়া রোদে টইদে হুগাইয়া সুইটা সেটারে গোসল কইরা জামাই ফুটেরে খাওয়াইয়া এরপরে যায় গোসল করতো। গোসলতে আইয়াসে যে সূর্য আইলা গেছে গা, তাড়াতাড়ি নামাজ খেলুইয়া নিয়তরা মাত্র বানছে, এমন টমে চাইয়া দেহে ধানের ডুলের ভিতরে ফাঁসটা রাতা, ফাঁসটা মুরগা খাইতে আছে ধান। এবি দিয়ে নিয়তরা সাফা দিয়ে ধরে রেখা পয়লা আর সহে চাইছে সবজি মুরগা আমরা নিয়ে চাইয়া দেহে আমরা খালি ফুটফুটটা চাওড়া আর বাহি দিহা তারা। এবারে নিয়তরা সাফা দিয়ে ধরে সব নামাজের ভিতরে মুরগা লড়া। আচ্ছা, দুই জাতের কইয়া লাইছি, বেড়াই থেকে নামাজও সগর বগর চায়, তারপরে মসজিদের কাম চায়, আর বেরিয়ে থেকে মুরগা লড়া। তো নামাজটা কিরকম হইব এটা তো আমরা জানার দরকার আছে, জানার দরকার আছে নিও। আইয়েন আবার আসল কথা জায়গায়। জান্নাতে যাই আল্লাহ চায় নাকি চায় না? নবীজি চায় নাকি চায় না? বিপদরা কোন জায়গা? আমরা আল্লাহর কথা মানি না, নবীর কথা শুনি না, বিধান মানি না আল্লাহর, তরিকা মানি না নবীজির, ঠিক কিনা? বিধান মানব কার? তরিকা মানব কার? নবীজির। তরিকা কার? নবীজি এমনি কইছে এমনি চলন লাগবো, আর বাইরে চলনের কোনো লাইন নাই। তুমি তো কথা শোনো না। এখন আপনার আমরা নামাজ নমুনা কই? হ্যাঁ, কই দিতাম নেই। আমরা নামাজের নমুনা হলো আল্লাহু আকবার, নিয়ত বান্দা সারে উঠে ফেলছা। হ্যাঁ, আগিলা দিনের মস্তুরির কামে অন্যরকম রে। তখন পাইছে একটা টাইলস, কি সিহন কারু কাজ। দাদাই কইছে এক জায়গার মধ্যে বেড়ে সপ্তাহখানেক লাগছে। আল্লাহ, এই নিয়ত বান্ধা কতক্ষণ মসজিদের কামের ফেলছাইছে, ডাইনে চায় বামে চায়, কাশ দেয়, গলা যারা দেয়, কি করে না আমার নাউজুবিল্লাহ না কেন? আল্লাহর নবী কয়, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ও দুনিয়ার মানুষ, আখাউড়ার মানুষ, সাহেবনগরের মানুষ, কড়ি পাইকার মানুষ, তারাগণের মানুষ, শোনো শোনো শোনো, নামাজ পড়বা এমনে যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছ। সুবহানাল্লাহ।
ইল্লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহরে দেখো না, তাইলে তুমি বিশ্বাস রাখো ফাইন্নাহু ইয়ারাক, তুমি এরা তোমার আল্লাহরে দেখো না, কিন্তু তোমার আল্লাহ তোমার দিকে চাইয়া রইছে, এমনে নামাজটা তুমি ফইর। সুবহানাল্লাহ কয় না। তারপরে আরো ঘটনা আছে রে, কইয়া লাইতাম নি রে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, এবারে বড় সাহাবা নবীর, এবার একদিন ঘরের আচ্ছা হ্যাঁ, এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, যারা লগে উঠবো বিচার হইব তারা। আপনারা থাকতে উঠে কেমনে? দাফনা দুফনা আলগা করে নেবেন যাতা দিয়া, ল্যাবটা নেবেন মাটির লগে, এটা কি শয়তানির জায়গা হলো? একটা লোক কানে বাসি লাল বানা সিফা দিয়া বইয়া থাহ, নমুনা খারাপ যাইতে আছে। মার হাবা কয় না রে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরদের ঘরের ভিতরে নামাজে দেখাও। উনি একদিন নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার, নিয়ত বান্দার লগে লগে সূরা ফাতিহা পড়ছে, বড় একটা সূরা দিয়া নামাজ পড়তে আছে।
আবিদ্যা আবিদ্যা বল।
এই সময় ঘরের ভিতরে একটা সাপ ঢুকছে। খেয়াল করেন, সিহন কথা, কি ঢুকছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস কিতা করে? কিতা করে? আবার নামাজের নিয়ত বান্দা, দিন দুনিয়ার খেয়াল নাই, নামাজের সূরা পড়তে আছে, গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। এবার আর দিন দুনিয়ার খবর নাই নামাজের ভিতরে। আর ঘরে একটা সাপ ঢুকছে, ওনার ওয়াইফ, ওনার স্ত্রী সাপটা দেখে লাইছে, দেখে কি ধুম ধরে লাইছে না চিল্লান দিয়া লাইছে? সাপ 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 কইয়া চিল্লান দিছে। লোকের ঘরের বেড়ায় দৌড়ে লাঠি ছোড়া লই আইছে, ফিটটা সাপটারে মারছে। এখন সাপ মারা গেলে দেখবেন আমরা তারা গবেষণা শুরু হয়। এক বুড়ুক দিয়া কয় খাইয়া লাইল জাতি সাপ, কয় বুঝলা কেমনে? কয় মাথার চক্করটা দেখাচ্ছ। আরেকবার আইয়া কয় কয়দিন আগে সলম আলাইছে, কয় বুঝলি কেমনে দেখাচ্ছে শরীরটা তেল তিল্লা। আরেকবার আইয়া কয় কয়দিন আগে ডিম অফারছে, কয় বুঝলি কেমনে দেখাচ্ছে ফ্যাটের চামড়া পাতলা হইয়া রইছে। এই গবেষণা চলতে আছে। আবার কেউ আইয়া মাফে মাইপা চাইছে, ফোনে সাইডার দুই আঙ্গুল হইছে, ফোনে সাইডার দুই আঙ্গুল, ডিম ফাটছে, সলম আলাইছে, মাথার চক্করটা। এই গবেষণা চলতে আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস কিতা করে রে?
হ্যাঁ, চিন্তা করো নামাজ কারে কয়। আচ্ছা, এবার আপনার উচিত সত্য কথা কয়ে, মিশা কথা কোন দরকার নাই। আচ্ছা, আমরা যদি নামাজও ফেলিতাম আর কেউ যদি সাপ কইয়া চিল্লাম দিত, এখন নামাজও থাকলো, সকল তাকে এবারে বাড়িল ন, দৌড় দিয়া লাইল রে আব্দুল্লাহ ইবনে আব্বাস না কিতা করে রে। মানুষ সাপটারে ফিটটা মারছে, মাপছে, নানান জনে নানান মন্তব্য করতে আছে। সাপটা ঘাটাত রাখা দুনিয়ার মানুষের রং চাইতে আছে। আবার অনেকে লাঠি দিয়ে গুতা দেয়, ডিঙাম লাগে যা তো ফলা ফেলে ফিসের ফেল দৌড় দেয়। এই কারবার চলতে আছে। এর ভিতরে দিয়া আব্দুল্লাহ ইবনে আব্বাসের নামাজ শেষ হইছে। আব্দুল্লাহ ইবনে নামাজ শেষ হইছে পরে আব্দুল্লাহ ইবনে আব্বাস কই গেলা? আমি তো এখন কয় খিদা লাগছে, বাদ দাও। সুবহানাল্লাহ কোনটা করে খিদা লাগছে? আহা, কথা কথা খিদা লাগছে। আব্দুল্লাহ ইবনে নামাজ পড়ে সালাম ফিরাইয়া কই কই গেলা? কারে কয় না, এটা তো বুঝেন ভালোই, ইঙ্গিতে বুঝ জ্বালায়। আমি অন্য নাম কইছি না, বুঝ জ্বালা। আপনার তার তো এমনি ডাক দেয় গেলা কো। আপনার তারা ইশারা ইঙ্গিত আছে, হ্যাঁ? কই গেলা, আইবে না, খাইলে বইবে না, এই কারবার চলতে আছে আমরা এগুলো। হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে আব্বাস কয় কো? আমি তো হেন কয় খিদা লাগছে, বাদ দাও। কয় আপনি কি আর বাপ? কত ভাত কি আমি খাইছি নি, আমি না নামাজ বাঁচলাম। কয় গড় কি কারবার গেছে আপনি কি কইতেন পারতেন না? কয় কি কারবার গেছে? কয় গড় দিয়ে হাফ ঢুকছি। তারপরে কয় তারাইয়া মারছে। কয় তারপরে কয় মাপছে ফোনে সেটা দুই আঙ্গুল হইছে। ভাই সাহেবে কইছে জাতি হাফ সব কট্টা বিলে অন্যরকম খাইয়ালে লইলে। কয় তো কিতা করতাম আমি? কয় তো এত টান গেল আপনি কই আসলেন? কয় কে রে, আমি যে নামাজ পড়তাম লইছিলাম। আপনি কি নামাজও থাকলে মানুষ কি কিচ্ছু টের পায় না? আব্দুল্লাহ ইবনে আব্বাস চোখের পানি সাইরা দিয়া কয়, নামাজও থাইকা যদি সবে টের পাইলাম, কিসের নামাজ পড়লাম? নামাজ পড়া যদি সবে টের পাইলাম, কিসের নামাজ পড়লাম আমি? ও সাহেব নগরের আব্বারা, ও কলজার টুকরা যুবক রে, ও পর্দার আড়ালের আম্মারা, নামাজ পড়লে পড়ার মতো পড়, আল্লাহরে বুঝ দিও না, আল্লাহ কোনো বেহতান না। তুমি কেমনে নামাজ পড়ো কেউ জানুক আর না জানুক, একজন জানেন তিনি কে?
ফললে ফলার মতো ফইল, বাটফারি সিটারির দরকার নেই, বুঝ দেওয়ানোর দরকার নেই, মনেতে পড়বা। নামাজ যখন ডুব দিবা দুনিয়ার কোনো খেয়াল যেন তোমারে না পায়, ঠিক কিনা? কি কথাটা কইছে দেখছো নি? কথাটার ওজন দেখছো নি? সবে যদি টের পাইলাম কিসের নামাজ পড়লাম, কথা যা হেন শেষ না, আমের কথা গেল কয়টা? 2 নাম্বার জাকাত দেওয়া। 1 নম্বরে নামাজ যদি পড়ো, মনে করলা জান্নাতের গ্যারান্টি আমি নিলাম, আর পাঁচটা জিনিস ঠিক করন লাগবো। তো আমরা নামাজের গ্যারান্টি দিতাম ফারাম নিও সবাই, আমরা আর এক ওয়াক্ত নামাজও ছাড়তাম না। কেডা কেডা দিয়ে একটু হাত তুলে যে হুজুর যা ছাড়ছি ছাড়ছি আর না, আমিন বলো। আল্লাহ দেখতেছে নি রে, হাত নামাও। ভাই ও কলজা টুকরা যুবক, মাহফিল সাজাইছ, যুবকটির কলজা ফানি নাই রে। আজ কয়দিন ধরে কি দৌড়াদৌড়িটা করতেছে মাহফিলটারে লইয়া। আমি আইয়াম দেখুন নাইতে গিয়া রাস্তাত বইয়া রইছে, জিগাইরা আমার আনতে আছে, কি ফেরেশানি আব্বা, সব আয়োজন তো ইমানদার লাগিয়া জান্নাতরার লাগিয়া। তো জান্নাতে যদি না যেতাম পারা, তাই মেহনত করে মাহফিল এসে দিতাম, ঘরে হইতা থাকতাম, এটাই ভালো আছি। জান্নাতে যদি আইতাম না পারা, যাইতাম না পারা, তো বইয়ে বয়ে চা খাইতাম, আকিজ বিড়ি টানতাম, এটাই ভালো আছি। তো জান্নাত যাওন লাগবো, ঠিক নিও? আমরা জাহান্নামে যাইতাম পারতাম না। সেদিন একটার উপরে উক্কা বিড়িরা গুড়াইয়া পড়ছে, তো ওমা গো কইয়া সিলান দিয়া লাইছে, বিড়ির উক্কা গুনাইয়া পড়লে যদি এইরকম লাগে, জাহান্নামের আগুন না জানি কিরকম লাগে। আমরা জাহান্নামও যাইতাম পারতাম আল্লাহ পারতাম না, আমরা সামনা পাতলা। আমরা রইদ গিয়াছে শরীরে জ্বলনি দিয়ে উঠি, আমরা ঠোনামাটি থাকতেছি সে পাওয়ার তলা বেড়ে জ্বললে উঠে। আমরা ফিস করা রাস্তা থাকতাম পারি না, মাথার মধ্যে ছাতি ছাড়া আটতাম পারি না, বালা রোদ উঠলে শীত মাইয়া বৈশাখ মাইয়া রোদ উঠলে, আর আমরা জাহান্নামের আগুনও থাকতাম, আমরা দিতে হইতো না, আমরা জান্নাত হয়ে যাওয়ান লাগবো, ঠিক নেই রে? কথা একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? একবার ঘরের তে বাড়িয়া দেখে 99 টাকা পয়সা রয়েছে একটা থলের ভিতরে। কত? কথা না কইলে ওয়াজ করে দেবে না। তুই কি তা মরহুম কথা করছে কি? এই কিতারে কয়টি হারে? একবার ঘরের তে বাড়িয়ে দেহে একটা ফটলা ফটো রয়েছে কাপড়ের, এখানে দৌড়াইয়া ঘর আনছে, আইনা চাইয়া দেহে কয়টা? তোতে মনে মনে লগে লগে চিন্তা করছে অবশ্যই এখন 100 টাকা আছে। একটা টেহা কাঁচা পয়সা তো হয়তো ব্যাগের কহেনটা পড়ে গেছে গা, টেহাটা যেহেতু ব্যাগটা যেহেতু আমরা গাড়াত আছি, আর এটার ভিতরে যেহেতু 99 টেহা আছি, এক টেহাটা এটার লগে আছে, কেউ কোনো 99 টাকা ব্যাগ রাখে, অবশ্যই 100 টাকা রাখছে। তো এই 99 টাকা সন্দুকের ভিতরে রাখিয়া প্রস্তাব এবার হইছে এক টেহা দিছাপ্ত।
সারাটা রাত বিচারছে, ঘুমাইতে পারছে না। সহালিটা কাম আছে, কামও গেছে, আইয়া আবার বিচারছে। এই রে তো ঘুম নাই, 3-4 রাত না ঘুমাইয়াতে হুইতা লাইছে। স্বপ্নে দেহে একটা টেহা কেড়াই নিল রে। দেখছেন খাচ্ছত কত খারাপ, 99 টেহা যে পাইছে এটা তার কোনো খুশি নাই, একটা টেহা গেল কো। নাদান কারে কয় আবার চিন্তা করে, আমরা সেই নাদান। আমি যদি এখন 1 কোটি টাকা আমার গাড়িটাতে কইরা আনি, সাই আবার গাড়ির সামনে খেলিতে উদাহরণ দিতে তো ডর করে। মনে করো আমি 1 কোটি টাকা গাড়ি করে আনছি, আমি সোহাগ বললাম, সোহাগ মসজিদের ভাইকে ঘোষণা দে, ঘোষণা দে 1 কোটি টাকা সবচেয়ে গরিব যে তারে দেওয়া ঘোষণা। সোহাগে ঘোষণা দিছে, সাহেবনগরের যে সবচেয়ে গরিব আছে নাগেশের ফিরসা বুজুরে টেহা লইয়া আইছে, তাড়াতাড়ি আইয়া। হাতে আইছে, তারে ব্যাগের ভিতরে 1 কোটি টাকা দিয়া আমাকে বাবা যাও, কেউ এরে ফাইলে ফাটাইও, আরো 10,000 টাকা আছে, এটা অন্য কেউ এরে দেন, দেখে রুই রইছে। কি তারে যাচ্ছে কি রে? ওই 10,000 টাকার লাগিয়া খাচ্ছত কত খারাপ দেখছি নিতে, 1 কোটি টাকা পাইয়াও 10,000 টাকার লেগে থেকে রইছে, এইটাও নিব না। দান আমরা মানুষ না তো, আমরা মানুষের মতো। আমরা কি কথা কেন মানুষের, আমরা প্রকৃত মানুষ না, আমরা মানুষের মতো। খাচ্ছত খারাপ আমাদের। 1 কোটি টাকা পাইয়া সন্তুষ্টি নাই, 10,000 টাকার লেগে দেখবেন খেয়ে দিছে, আবার কারে বিচারবেন? আমি শয়তানি করেন না, তোর খাচ্ছত কত খারাপ হয়েছে, তোর নাদান, ওই নাদান তুই এত নাদান হয়েছে, তুই 1 কোটি টাকা পাইয়া 10,000 টাকার লেগে বইয়া থাকস, তুই 99 টাকা পাইয়া 1 টাকা 3 দিন ধরে বিচারস, তুই কি হুবের খাড়াস? নাউজুবিল্লাহ কোনটা কেন? এইটি নিয়ে না মানুষ কয় বাবা, হাতে হাতার দেওয়া দিছে, তার বড় মনের পরিচয় দিছে, তুমি আবার ভাইয়া ফেরত দিয়ে দিছো, তুমি আবার বড় মনের পরিচয় দিছো। আরে এইটি নিয়ে না মানুষ কয় বাবা, আমরা কি মানুষ কি আমরা? কলজা ফাইটা যায় দুঃখে, যারে দাও আরো দাও, নাদানের ফ্যাট বড় না। রাজনীতি করে বাংলাদেশে, সেকেন্ড হোম বলে মালয়েশিয়া কানাডা গিয়া, ঠিক কি রকম?
নাদানের দল। বাংলাদেশে যদি রাজনীতি করতে ভালো না লাগে, থাকতে ভালো না লাগে, তো মালয়েশিয়া গুলি বাড়ি করতে মনে কর, তো এখন এমপি হইতে এসে কীর্তি, এখন মন্ত্রী হইতে এসে কীর্তি, এখন উপজেলা চেয়ারম্যান হইতে কেন পারে? আমার আতুইরা ল্যাংড়া বেড়া বালা যে তারা আমরা লইয়া ঘুরতে থাকবো। তুমি রাজনীতি করবা বাংলাদেশ গিয়া, সেটা বাড়ি করবা কানাডা মালয়েশিয়া, হ্যাঁ তুমি খাইবা আমার ঘর শাশুড়ি গিয়া পাটি খেলিবা, কারবার কি তারি, কারবারটা কি তা? খাইবা বাহের করো, আব্বা ডাকবা শাসারে, আব্বা কি এটা মান্য নিবনি বেড়া, ঠিক কিনা কও? খুব সাবধান, আমিন বলো। কুদ্দুর চিন্তা করে চলল না আব্বা। মোশতাক ফয়েজী যেমনি এই কথাটি কইয়া লাইছে, অনেক হুজুরের ডরে কইতো না। আমার ডর নাই কিরে, আমি যদি 6 মাস সাহেবনগর থাকি আমার কেউ জিগাইতো না যাইবেন কবে, ঠিক কিনা কও? সাহেবনগর 6 মাস থাকিয়া চাইলে কুড়ি চাইতার তারা ইয়ে বইয়া থাকবো হুজুর, তারা 6 মাস আমরা এখন করে 6 মাস থাকা লাগবো কেন? তা আমার ডর কিতা? উচিত কথা কইয়া যায়, বাহের কোনো কইয়া বাহের দুষ করিয়ে দিল বেড়ায়, ঠিক কিনা কও? দোষ তো দোষে, দোষকে আমি করলে আমি যে ফিসা, আমি কি দোষ করলে এটা গুণ হয়ে যাবো নাকি? ঠিক কিনা কও? আমি দোষ করলে এটা দোষ। এবারে যে হুজুর মানুষ, এবারে দোষ করলে কি আমরা গুণ করতাম পারা? এবারে এখন একটা কালির ফটা লেগে রয়েছে, তা আমি কইতাম পারতাম না হুজুর আপনি এখন কেমনে জানি কালি লাগছে আইয়ের মুচ্ছা দেই, এটা না মানুষের কাজ, ঠিক কিনা কও? কালি রে কালি কোন যেত না, সাদা রে সাদা কোন যেত না, কুচ্ছা রে কুচ্ছা কোন যেত না, কি কারণটা কিটা? কারণটা কিটা? ক্লিয়ার ভাবে কথা কইয়া দিবা, মানলে মানবা, না মানলে নাই, আমার দায়িত্ব শেষ। কেয়ামতের ময়দানে বাড়াইতের মতো সিনা ফুলে আর আমার কয় আল্লাহ সাহেবনগরের মানুষটারে ফাও ধরনের বাহির রাখছি, যেমনি বুঝাইয়া বুঝাইয়া কইছি, এরপরেও তারা কথা শুনছে না। আমি কইছি কিনা জিগান, তখন আপনার জিগাবো কইছে নিও কিতা কইছে নি, কিতা কারা মারা গাইলা লইছে না হুজুরে, আর কিতা করতে পারে, টিপ দিয়া দানার এবার করে লাইছে হঠাৎ, এবার আর কিতা করবে, এবার আমরা তো চিল্লাইছি, আর কইয়েন না আর কইয়েন না, এরপর তো এবার কোয়া কি আসছে। আব্বা কুদ্দুস চিন্তা করে রঙের কথা দৌড়াইয়েন না, থাকতেন না তো এই দুনিয়া। কই গেছে মুরব্বীরা, আমি যাইম কো, এই চিন্তাটা করতেন পারেন না কুদ্দুরা? তো এ তো সোনার মানুষ হয়ে যাবেন না। তাহলে 3-4 নাম্বারে হইল, 3 নাম্বার আমার আমানতের খেয়ানত করা যাবে না, মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা করব কেন? পরের সম্পদের উপর লুট করবেন কেন? আল্লাহ আপনারে দিতে পারে না, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। 4 নাম্বারে লজ্জাস্থানের হেফাজত করা। লজ্জাস্থান হেফাজত করা মানে কি? মানে হচ্ছে তুমি যুবক, তুমি নজরের হেফাজত করবা, চোখের হেফাজত করবা, মুখের হেফাজত করবা, লজ্জাস্থানের হেফাজত করবা। তুমি মন যা চায় তা করতে পারো না, তোমার জন্য বৈধ সম্পর্ক আছে, অবৈধ সম্পর্কের কাছেও যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? খুব সাবধান। সুদ খাওয়ান, এটা কি হালাল না হারাম? সুদের ব্যবসা করে, এটাও হারাম। ঘুষ খাওয়ান, এই ঘুষ খাওয়া কি হালাল না হারাম? তুমি ঘুষ খাইছো, এটা হারাম কাম করছো। মদের, জুয়া, আর তারপরে গিয়ে নেশা, এইসবের ব্যবসা করাও হারাম, খাওয়াও হারাম। 6 নম্বর, জবানের হেফাজত করা। মুখটা আছে দেখা তুমি যারে বন্ধের তারে বেজ্জতি করতে পারতা না, তোমার কোনো অধিকার নাই। আর একবার আরে কথা কইয়া বেজ্জতি কইরা দেওয়ান। আমার তো মাইকটা আছে দেখা আমি সাহেবনগরের তারারে তুইরা মাইরা কইয়া যায়, বেজ্জতি কইরা দিয়া যায়। আব্বা মাপ চাই, এই উদ্দেশ্য আমার না। আমার উদ্দেশ্য হইলে একটা মানুষ যদি বালা হয়, এই মানুষটা যদি জান্নাতও যায়, হঠাৎ করে তার মনে পড়ছে, আরে।